এই জন্য বলছি, কালকে যদি মারা যাইতাম আজকে আমি কবরে থাকতাম রে বাবা। এখনো আমারে আমার ভাই নূরে বাংলা চট্টগ্রাম, নাম শুনছেন? ওই দেখেন নূরে বাংলা ভাই ফোন দিব, ভাই আমি ভালো আছি, দোয়া করেন, ওয়াজে আছি। আমার ভাই নূরে বাংলা চট্টগ্রাম থেকে ফোন দিছে, কারণ সুন্নিরা সুন্নি করে ভালোবাসে, একজন দেখলে মাথা ঠিক থাকে না। আমি আমার ভাই খাজ বিশেষ করে মাহবুব মাহবুল হক নূরে বাংলা ভাইয়ের জন্য দোয়া করি। আজকে মরলে কালকে আমি কবরে থাকতাম, এই চিন্তাটাই মাথার থেকে যায় না। আল্লাহ আমার ফিরত দিছে, কিন্তু এটা বড় কথা না রে বাবা। এইভাবে কোনো লোক তো মরার চিন্তা করে না। যদি মরার চিন্তা করতো রে, দেশের মধ্যে একটা লোক বেনামাজি থাকতো না। আমি চিন্তা করি যদি যদি কালকে মরে যাইতাম, একটু কথা শোনেন, যদি কালকে মরে যেতাম আজকে তো আমি কবরে থাকতাম। আহা, মানুষ এ মরার চিন্তাটাই করে না। হায় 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 হায়। আমি নিজে চিন্তা করলাম আজকে যদি কালকে স্ট্রোকের মধ্যে রুহু আল্লাহ ফিরত না দিত, আমাকে টানাটানি করে কাঁদতেন, শুনলে হয়তো আফসোস করতেন, কথা বলেন না কেন? এতটুকু পর্যন্ত সবাই ছেলে মেয়ে বউ বেটি কাদাকাদি করত, কেউ তো আমার সাথে কবরে যাওয়ার জন্য কাঁদবে না। আপনাকে দেশে মনে কাঁদে কি? আপনাকে দেশে কি কবরে স্বামীর লোকে বরে দিয়া দেয়, বোর লোকে স্বামীরই দিয়া দেয়?
না। না।
তো আপনাকে আওয়াজ ঘনশ্যামপুরের এলাকা মনে চুনারুঘাটের দিকে চাই আল্লাহ মনে বিবির লগে কবর দিয়ে দিব। কেউ ভাইতেন না, এই মানুষটি জানে আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পরে আমি মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। বলেন মোদের জন্য কাঁদেন
নবী ওই মদিনাতে।
আমায় যখন কবরে রেখে সবাই চলে যায়, তারপরেতে আমার কবরে নবী এসে যায়। ওই নবীরে পাওয়ার জন্য একদিনও কাঁদেন নাই। তাহাজ্জুদের বিছনায় যদি নবী নবী করে কান্দেন, আল্লাহর কসম কায়া কইলাম, চল্লিশ দিন টানা তাহাজ্জুদ আদায় করে নবী নবী করে কান্দেন, আমার নবীকে উম্মত আমি তোর সাথে দিদার দিয়া তোরে আমি জান্নাতি বানাইয়া দিব। এই মানুষগুলার চিন্তা নাই, প্রেম নাই। কেন জালালী হুজুর আপনি নবী নবী করেন? কেন আমার গিয়াসউদ্দিন তাহিরি ভাই নবী নবী করে?
কেন আসেন রুহুল আমিন সিদ্দিকী নবী নবী করে? আমার সদ্য বড় ভাই মুরাদ চৌধুরী সাহেব কেন নবী নবী করে? এই জন্যে নবী নবী করে, কারণ নবী ছাড়া কবর হাসর উপায় নাই, উপায় নাই। আল্লাহর পয়গাম্বররা হাসরে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কাঁদবে। আমার নবীর আল্লাহ এত ক্ষমতা দিছে রে, নবী মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে কাঁদবে, রাব্বি হাবলি ইয়া উম্মতি। সিল্লে এখন আল্লাহু আকবার। এই জন্য বলছি, কালকে যদি মারা যাইতাম আজকে আমি কবরে থাকতাম রে বাবা। এখনো আমারে আমার ভাই নূরে বাংলা চট্টগ্রাম, নাম শুনছেন? ওই দেখেন নূরে বাংলা ভাই ফোন দিব। ভাই আমি ভালো আছি, দোয়া করেন, ওয়াজে আছি। আমার ভাই নূরে বাংলা চট্টগ্রাম থেকে ফোন দিছে, কারণ সুন্নিরা সুন্নি করে ভালোবাসে, একজন দেখলে মাথা ঠিক থাকে না। আমি আমার ভাই খাজ বিশেষ করে মাহবুব মাহবুল হক নূরে বাংলা ভাইয়ের জন্য দোয়া করি। আজকে মরলে কালকে আমি কবরে থাকতাম, এই চিন্তাটাই মাথার থেকে যায় না। আল্লাহ আমার ফিরত দিছে, কিন্তু এটা বড় কথা না রে বাবা। এইভাবে কোন লোক তো মরার চিন্তা করে না। যদি মরার চিন্তা করতো রে, দেশের মধ্যে একটা লোক বেনামাজি থাকতো না। মাগরিবের আজান দেয়, দেখবেন খেয়াল করে চাই, চা দোয়ানো বইয়া চা টানে, কি বাবা কিরম লাগে, অসাম অসাম। কবরে যা বানাইলে উঠাই। আজান চলে, আজান চলার সাথে সাথে খাওয়া দাওয়া সব হারাম, মসজিদ মুখী হোক। কথা বলেন না কেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার পাশে আমার ভাই বসা। নামাজিরার জন্যই তো আল্লাহ আমাদের জন্য নামাজ দিছে, কারণ আমরা ইমানদার। আল্লাহর কসম, এজিদের আজীবন নামাজ পড়বো এই নজদের গ্রুপেরা এক ফোঁটা সওয়াব পাইতো না। এই জন্য আয়াত নিছি, লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালা কিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই, ঈমান কাকে বলে? আমার ভাই একটা হাদিস কিন্তু বলছে, আমি আসার টাইমে শুনছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি। এটা অর্থ কি বোঝেননি? অর্থাৎ আমার নবীকে তোমার জায়গা সম্পত্তির চেয়ে আমার ভালোবাসবা, নট পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। তোমার ছেলে মেয়ের চেয়ে বেশি ভালোবাসবা, নট পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। নবী গো কি করতে হবে? ওমর কয়, নবী আমি তো আপনাকে ভালোবাসি, আমি তো জানি তুমি ইমানদার এখনো পরিপূর্ণ না, ইমানদার লেকিন পরিপূর্ণ বাকি আছে, বাকি আছে। বাকিটা কি? যখন ওমর খাপ থেকে তলোয়ারটা বাহির করিয়া গলার মধ্যে লাগায়, কয় নবী গো আমি কেল্লাটা আলাদা করে দিই, আমার জানের চাইতে তোমার বেশি ভালোবাসি, আমার নবীকে এখন তুমি ইমানদার।
ওরে মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তানগণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না আই রে মমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। সবাই নবী বিনে
আপন কেহ নাই।
মমিন ভাই, নবী বিনে
আপন কেহ নাই।
রাব্বি হাবলি উম্মতি, কান্দেন নবী দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বুঝেন নাই। আল্লাহু আকবার। উম্মতি উম্মতি বলে কান্দিতেছে মাদিনাতে, উম্মত ছাড়া কিছুই বোঝেন না আই রে মমিন।